নমস্কার বন্ধুরা, তারামা সাউন্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। দেখে নিন, কালকে ভিডিও দিয়েছিলাম, আর এইটা খানিকটা পার্ট, গোটা ভিডিও ছাড়তে পারছি না। তোমরা একটু একটু করে দেখে নাও, বাকি লাস্টে আমি সমস্ত তাই বুঝিয়ে দিচ্ছি।
ওইগুলো থেকে এত ভারী হয়েছে কেন এটা?
গানটা কিছুটা প্লে করা আছে, বাকি দেখে নাও।
প্রচুর মাল দেওয়া তো। বিটায় ব্যবসা কোনো রিল উল্টে গেলে দেখেছিলে?
এতে বক্সটা পিএফগুলো রাখা আছে,
ওই জন্য তো গাছ একটু ফাঁকা হবে, একবার আসবে।
আর চারদিকটা গাঁথা হচ্ছে।
এখন কোন দিকে ফাঁকা হবে তো?
আমরা এটা পারিনি, সেই জন্য এখানে দেখছি না।
ক্যামেরা করছে, রেকর্ডিং চালু আছে, সেরকম চোর জন্য যেন করে না
কমপ্লিট হলে কমপ্লিট ভিডিওটা সবটাই আপনাদেরকে শেয়ার করা হবে।
লাগা না।
এইটা আমার কাজের জায়গা। ভিডিওটা একটু ক্যারাচি হয়ে যাচ্ছে, কারণ এক জায়গায় ফোনটাকে ঝোলানো আছে, তার জন্য একটু ভিডিওটা ক্লিয়ার হয়তো দেখতে পাচ্ছি না। লাস্টে আপনাদেরকে ক্লিয়ার করে দেখাবো। সাতচল্লিশ পঁচিশ ট্রানজিস্টার, সরি কন্ডেন্সার, একটা পিএফ লাগানো হচ্ছে, কন্ডেন্সার লাগানো হচ্ছে, এটা অডিও ইনটার জন্য। যারা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিছু যদি জানার থাকে কমেন্ট করো, শেয়ার করব। রেজিস্ট্যান্সগুলো
খোলা মাঠে দাঁড়িয়ে আছি,
two point seven K kilo ওহমসের রেজিস্ট্যান্স, এটা সাপ্লাইটা ইন করার জন্য
যদি কোনো তবে আমার সামনে তোর দু পায়ের ফাঁকে এমন বেশ মারবো, ঘন্টা মারতে মারতে ছুটবে
দেখতেই পাচ্ছ। বোর্ডটা বাজিয়ে দেখানো হবে লাস্ট খেলায়। ভিডিওটা খুব লম্বা করছি, তার জন্য ক্ষমা করো, কারণ একটা বোর্ড কাটতে তো প্রচুর টাইম লাগে, আর গলাটা একটু ভারী হয়ে গেছে, কাশি হচ্ছে, সর্দি করেছে খুব, অনেক রাত হয়েছে। তো অডিও ইন বেস্টিবলটা সাপ্লাইটা যায় এটা দিয়ে।
এত ইয়ে করে দিয়েছে কেন কানটা?
ও যেরকম করবি সেরকম।
ভয়েসটা কাটছি বন্ধুরা, লাস্টে আপনাদেরকে সমস্ত জানানো হবে।
এটা নামিয়ে দিচ্ছে, যেমন এটা এক নম্বরে আর এটা দু নম্বরে, এক থেকে এক করে দেবে। এটা যেমন এক নম্বর, নিচেরটা যেমন তো।
হুম। এই ইউনিটটা কিছু একটা প্রবলেম হয়েছে বুঝলি তো, এই ইউনিটটা কিছু একটা গন্ডগোল, ফ্যান ফ্যান করছে।
হুম।
ভালো করে ফটো লাগা।
হেরে গিয়ে হাফ প্যান্ট পরে ঘুরছিস। ওরে জ্যোতি, জ্যোতি, চামচাগিরিটা বন্ধ কর।
Tara ma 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 Tara ma.
আমি পূর্ব বর্ধমান
এটা কি আওয়াজ হচ্ছে?
তা এই মেশিনটা আর্ধেক ফল্ট হয়ে যাচ্ছে।
হুম।
এই মেশিনটা প্রবলেম, এটা
আর ওইটা ইয়ে করতে হবে বুঝলে তো, দাওয়া বাড়া। ওইটা ওইটা যেরকম হাই লো করে দিয়েছে, এটা হাই লো করে দিতে পারতো তো।
সব কটা এক রাখলে হবে না, বুঝতে পারছি না যে ব্যাপারটা। ওটা ফিল্ডে বাজা, তারপর দেখবি, বুঝতে পারলি?
হুম।
স্পটে বাজানো ওগুলো করতে কতক্ষণ, এটা এখনো একটু টান মনে হচ্ছে লাগবে, ওই রাখা আছে।
কাটানো খোলা পাপা ক্যাবিনেট ক্যাবিনেট আর সালসা বিক্রির চোং টাঙিয়ে টাঙিয়ে কম্পিটিশন করতে মাঠে আসি না। আমি এসেছি এসেছি সলিড ক্যাবিনেট নিয়ে নিয়ে ক্ষমতা থাকলে থাকলে ফেস টু ফেস লড়ে দেখাবি। তোদের সব সালাকে হারিয়ে হারিয়ে করবো কুপোকাত, আমি করবো বাজিমাত। আমার জানতে বাকি নেই বাকি নেই তোদের কতটা অকাত অকাত দেখাচ্ছে দেখাচ্ছে। ভাগ সালা।
আমি ওইটা যেরকম একটু দাবা ওরকম দাবা বলছি না, বুঝলে তো?
কোনটা?
ওই দিকটা, এই ছোটোটা।